এটি হচ্ছে বরবটি সাঙ্গা যেটাকে বলা হয়। ফসল তুলতে আসা হয়েছে। এটিকে লাফা প্রজাতির বরবটি বলা হয়। প্রত্যেক দিনই এই বরবটি তুলতে আসতে হয়, কারণ এই গাছের যে ভিড়, অর্থাৎ যে পরিমাণ গাছ হয়েছে তাতে কিছু থেকে যাওয়ার কথা, অর্থাৎ চোখের আড়ালে রয়ে যায়, তাই সেগুলো আস্তে আস্তে করে বড় হয়ে যায় এবং মোটা হয়ে গেলে এগুলো আর চলে না। সে কারণে প্রত্যেক দিনই তুলতে আসতে হয় আর তোলা হয়। কি অপরূপ দৃশ্য যা ভাষায় প্রকাশ করা যায় না।